প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো এই সেই তাবুকের পুরনো বাড়ি, যে বাড়িতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ নিয়ে যুদ্ধের জন্য এসে আশ্রয় নিয়েছিলেন এবং যেই জায়গা থেকে নেতৃত্ব দেওয়া হয়েছিল তাবুক যুদ্ধের জন্য। এবং এই বাড়িতে রয়েছে অনেক পুরনো পুরনো আসবাবপত্র যা অনেক যোদ্ধারা ব্যবহার করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। এই যে দেখা যাচ্ছে সাবানপত্র, পানির মগ এবং তাদের স্থান। এই জায়গায় ইতিহাস হিসাবে জাদুঘরের মতো সমস্ত সাবান এবং সমস্ত যা যা ব্যবহার করা হয়েছে সব কিছু এই জায়গায় ইতিহাস হিসাবে রেখে দেওয়া হয়েছে এদেশের গভর্নরের মাধ্যমে। এই যে দেখতেছেন গাছের ভিতরে পানি খাওয়ার, তারপরে অনেক সাবান এই জায়গায় রাখা আছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো সমস্ত জায়গা। এই সেই জায়গা, ওই সময়ের আমলে এই জায়গায় নামাজ পড়া হতো। এই জায়গার ভিতরে অনেক সাবান রাখা হয়েছে যা তারা ব্যবহার করেছে, যেমনটা সেই সময়ের আমলের মুদ্রা, দিনহার, রিহাল, ওই সময়ের আমলের সেই টাকা অর্থ ইতিহাস হিসাবে এই জায়গায় জাদুঘরের মধ্যে রাখা হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আমরা এখন বিল্ডিংটির দোতলায় উঠতেছি। বিল্ডিংটি দুইতলা ভবন, দুইতলা আকারে করা হয়েছে। এখানেও কিছু সাবানপত্র রাখা আছে, এই যে দেখা যাচ্ছে, দেখতে পারছেন। এখানে রয়েছে পানি খাওয়ার মগ এবং সেই সময়ের যোদ্ধাদের ছবি এবং তাদের পরিচয় দেওয়া। এই সেই পুরনো বাড়িটি যা নির্মাণ করা হয়েছে পাথরের দ্বারা এবং ছাদের উপরে গাছের ডালের দ্বারা ছাদ নির্মাণ করা হয়েছে।
এখানে রয়েছে অনেক ঐতিহাসিক জিনিসপত্র যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে এবং তারপর থেকে যারা শাসন করেছেন তারাও যা সাবান, যা আসবাবপত্র ব্যবহার করা হয়েছে তা এই জায়গায় ইতিহাস হিসাবে রেখে দেওয়া হয়েছে। এবং তারপরে যারা শাসন শাসনে আসছেন তাবুক শহরে এবং যারা শাসন করছেন তাদের ছবি, তাদের পরিচয়, তাদের সাবানপত্র এবং যা তারা ব্যবহার করেছে তা ইতিহাস হিসাবে জাদুঘরে রাখা হয়েছে। ঐতিহাসিক জিনিস দেখার জন্য এখানে রয়েছে দূরবীন। ওই সময়ের আমলে যে দূরবীন ছিল সেই দূরবীন এখানে রাখা হয়েছে। এখানে আরও অনেক কিছু দেখার মতো আছে যা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি সাধারণত ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি, যতটুক পারেছি ততটুক আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে রয়েছে পথের আকার, যেই পথের আকার ম্যাপ রাখা হয়েছে। এখানে রয়েছে ওই সময়ের আমলের অর্শপাতি, তাদের অনেক আমল, অনেক পুরনো অর্শ। আরও অনেক কিছু এখানে জাদুঘরে রাখা হয়েছে ঐতিহাসিক হিসাবে। যতটুকু পেরেছি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।